ঢাকার সাভারে মাহমুদুর রহমান নামে দাফন করা লাশটি হারিস চৌধুরীর। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ডিএনএ পরীক্ষার রিপোর্ট হাতে পাওয়ার পর এ তথ্য জানিয়েছে পুলিশ। গত ছয় নভেম্বর আদালতে সেই ডিএনএ রিপোর্ট জমা দেওয়া হয়। এর আগে গত একুশ অক্টোবর হাইকোর্টের আদেশে প্রয়াত বিএনপি নেতা হারিস চৌধুরীর পরিচয় নিশ্চিত করতে তার মেয়ে সামিরা তানজিন চৌধুরী রাজধানীর মালিবাগে সিআইডি কার্যালয়ে ডিএনএ নমুনা জমা দেন। গত ষোলো অক্টোবর সাভারের বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর জালালাবাদ এলাকার জামিয়া খাতামুন্নাবিইন মাদ্রাসা কবরস্থান থেকে ডিএনএ পরীক্ষার জন্য মাহমুদুর রহমান নামে দাফন করা লাশটি কবর থেকে তোলা হয়। বিএনপি জামায়াত সরকারের সময় হারিস চৌধুরী ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব। ওয়ান ইলেভেনে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলে আর প্রকাশ্যে ছিলেন না তিনি। ওই ডিএনএ রিপোর্ট সম্পর্কে জানতে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার কামারুন মুনিরার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি আদালতের, তাই এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য করার সুযোগ নেই। তবে সিআইডি সূত্র জানায়, নমুনা পরীক্ষা করে দুই সপ্তাহ পরেই রিপোর্ট সাভার থানার পুলিশকে দেওয়া হয়েছে। গত ষোলো অক্টোবর সাভার থানায় হারিস চৌধুরীর লাশ উত্তোলন করে ডিএনএ পরীক্ষার জন্য একটি সাধারণ ডায়েরি হয়েছিল। সেই জিডির রেফারেন্সে ডিএনএ পরীক্ষা হয়। হারিস চৌধুরীর পরিবারের পক্ষ থেকে জানানো হয়, হারিস চৌধুরী আটষট্টি বছর বয়সে দুই হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর ঢাকার একটি হাসপাতালে মারা যান। তারপর ঢাকার অদূরে সাভারে একটি মাদ্রাসায় মাহমুদুর রহমান নামে তাকে দাফন করা হয়। তখন আবার হঠাৎ করেই আলোচনায় আসে হারিস চৌধুরীর নাম। ছাত্র জনতার প্রবল আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর গত পাঁচ সেপ্টেম্বর বাবার পরিচয় শনাক্তে মেয়ে সামিরা তানজিম চৌধুরী হাইকোর্টে একটি রিট আবেদন করেন। আদালত লাশ উত্তোলন করে ডিএনএ পরীক্ষার অনুমতি দেন। আদালতের নির্দেশে ষোলো অক্টোবর হারিস চৌধুরীর লাশ উত্তোলন করে নমুনা সংগ্রহ করে সিআইডি। সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুয়েল মিয়া বলেন, তিন দিন আগেই আমরা ডিএনএ রিপোর্ট আদালতে জমা দিয়েছি। রিপোর্ট পজিটিভ এসেছে আর লাশটি হারিস চৌধুরীর বলেই জানা গেছে।